আমি এগুলো হচ্ছে গিয়ে সরপুঁটি মাছ নিয়ে আসছি। সরপুঁটি মাছগুলো সকালবেলা কিনে নিয়ে আসছিলাম, এখন হচ্ছে গিয়ে আমি এটি ডিপের থেকে নামিয়েছি, ডিপে ছিল। তো এখানে হচ্ছে 1 কেজি সরপুঁটি 4টা উঠেছে। এগুলোকে আমি কাটবো, কেটে কিভাবে আমি এগুলোকে ভাজি সেটাই হচ্ছে গিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি হচ্ছে গিয়ে মাছগুলোর আঁশ উঠিয়ে নিচ্ছি। আমি হচ্ছে গিয়ে মাছগুলোকে এখন ধুয়ে নিব। এটাকে আমি কিছুক্ষণের জন্য লবণ মাখিয়ে রাখবো মাছটাকে। আমি এখন এই বাটির ভিতরে মশলাগুলো সব দিয়ে দিব। মশলাগুলো দিয়ে মিক্সড করে নিব। প্রথমে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, যে যেরকম ঝাল খাবেন সেরকম দিবেন। জিরা গুঁড়ো, এটা হচ্ছে পেঁয়াজ বাটা দিচ্ছি, অল্প পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে আদা বাটা, এটা রসুন বাটা, লবণ দিয়ে দিচ্ছি, লবণ পরিমাণ মতো।
আমি এখানে সামান্য একটু চিনি মিক্সড করব, কারণ হচ্ছে মাছটা একটু ঝালের সাথে হালকা মিষ্টি লাগলে খেতে ভালো লাগবে, টেস্টটা বেশি হয়। এখানে হচ্ছে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা একটু মিক্সড করে নিই। দেখতে পাচ্ছেন আমি মাছটা যে লবণ দিয়ে রেখেছিলাম সেই মাছটাকে আমি এখন ধুয়ে ফেলবো। আর হচ্ছে গিয়ে মাছের ভিতরে কেটে নিয়েছি, কারণ হচ্ছে যাতে করে মশলাটা ভিতরে ঢুকে। আমি তো মাছটাকে আর পিস করব না, এটাকে আস্তই ভাজবো, এর জন্য ভিতরে কেটে নিয়েছি। মাছগুলোকে ধুয়ে নিলাম। এখন হচ্ছে গিয়ে আমি এই এরকম একটা স্টিলের প্লেটে মাছগুলোকে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, এখন আমি এগুলোকে মশলা মেখে নিব। আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে এখন মাছটাকে আমি মাখিয়ে নিব। আমি এখন এটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি, ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব। আমি এখন হচ্ছে গিয়ে মাছগুলোকে ভাজবো। তো এখানে হচ্ছে আমি তেল দিয়েছি গরম হওয়ার জন্য। দুটো দুটো করে ভাজবো। হচ্ছে এক পাশটা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। মাছগুলো ভেজে নিলাম। এ হচ্ছে আমার সরপুঁটি মাছ ভাজা।